তুই কি দেখছিস? দাদা নতুন গেট লাগাচ্ছে, ওই জন্য ওইটা দেখছিস?
হ্যাঁ দেখ কি সুন্দর নতুন ঘরে নতুন দরজা লাগছে। আর সব থেকে ইন্টারেস্ট কি জানিস, উনি কি সুন্দর গান করছিল দরজা করতে করতে, আর আমি সেটা শুনবো বলে এখানে ওয়েট করছিলাম। আর ক্যামেরাটা তোকে অন করতে বললাম। একটা গান শোনাবে গো আমাদেরকে?
গান শুনবে?
হ্যাঁ, একটা গান শোনালে খুব ভালো হয়, সবাইকে শোনাবো একটু।
আচ্ছা ঠিক আছে। এমন মানুষ পেলাম না রে, হায় রে এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না। নয়ন জলে বুক ভাসালাম আমি, নয়ন জলে বুক ভাসালাম, কেউ মুছে দিল না আমার, মুছে দিল না। ও মুখ দেখিয়া মনের ভাষা কেউ তো বোঝে না রে, মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে। তোমার গর্ভে জনম নিয়া মা, তোমার গর্ভে জনম নিয়া, তোমায় চিনলাম না মাগো, তোমায় চিনলাম না। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না। ও গানের সুরে বনের পাখি ওড়ে না আকাশে, কি যেন কি বলে বাতাস আমায় আভাসে। বন লতা বোঝে যাহা, হায়রে বন লতা বোঝে যাহা, মানুষ বোঝে না, হায় রে মানুষ বোঝে না।
শুনলে তো কত সুন্দর গান করছিল, এইভাবে দরজা করতে করতে এত সুন্দরভাবে গানটা করছিল, আর শুনে এত ভালো লাগছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। কিন্তু আমাদের বাড়িতে উনি এসেছেন দরজা করার জন্য, ওনার কাছে ফোন আসছে মনে হচ্ছে।
হ্যাঁ, আজকে এটাতে।